আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম মদিনা কার কালেকশন পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি হচ্ছে নাসিম আহমেদ ভুলু। আর আজকে দেখাবো বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় যে গাড়িটি, সেটা হচ্ছে টয়োটা এক্স করোলা। আর দেখতে পাচ্ছেন সাদা কালার, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। এটা মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন হচ্ছে 2009। আর দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো খ 12 সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, সাথে ফগ লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে গাড়ির সামনে পিছে সাইডে প্রতিটা গ্লাস আপনি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল গ্লাসগুলো আছে। আর এটা হচ্ছে একজন ডক্টর চালিত গাড়ি মাশাআল্লাহ, খুবই কম ইউজ করা গাড়ি। চারটা টায়ার অলমোস্ট নতুন একেবারে, রিংগুলো কিন্তু গাড়ির সাথে যে অ্যালোরিং, সেই অ্যালোরিংগুলো আছে। এছাড়া গাড়ির সাইডে রেনসেটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেন সেটগুলো আছে। প্রতিটা গ্লাসে কিন্তু আপনার টয়োটার লোগো পাচ্ছেন। এছাড়া গাড়ির ভিতরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। গাড়ির ভিতরে দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডোরের যে ঝুড়িগুলো একেবারে অরিজিনাল অবস্থায় আছে। ভিতরে প্যাডগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ। ভিতরে ড্যাশবোর্ডটাও দেখতে পাচ্ছেন খুবই ক্লিন অবস্থা আছে মাশাআল্লাহ। অসাধারণ একটি গাড়ি, খুবই চমৎকার অবস্থা আছে। ভিতরে সিটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল যে সিট, সেই সিটগুলোই কিন্তু এখনো আছে, কোনো সিট কাভার ইউজ করা হয়নি, খুবই ফ্রেশ অবস্থা আছে। এছাড়া পিছনের ডোরগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা ডোর কোথাও কিন্তু খোলা কাটা অ্যাক্সেসটি নেই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জয়েন্টগুলো একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। ভিতরের সিটগুলো খুবই চমৎকার, খুব ফ্রেশ কন্ডিশনে আছে মাশাআল্লাহ। এছাড়া পিছনের যে গ্লাস দেখতে পাচ্ছেন, পিছনের গ্লাসটা কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে, টয়োটার লোগো দেয়া। এছাড়া পিছনের লাইটগুলো মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। পিছনের লাইট, পিছনে দেখতে পাচ্ছেন এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টয়োটার মনোগ্রাম দেওয়া আছে, এখানে করোলার লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো খ 12 সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাচ্ছি। পিছনটা দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল যে কালার, সেই কালারগুলো আছে। প্রত্যেকটা জয়েন্ট কিন্তু একেবারে জাপানি সিল করা আছে, দুপাশেই কিন্তু জাপানি সিল দেওয়া আছে। এছাড়া সাথে কিন্তু সিএনজি পাচ্ছেন 60 লিটার, যেটা হচ্ছে নাভানা থেকে সিএনজি করা। ভিতরের চ্যাচিসগুলো দেখতে পাচ্ছেন একেবারেই ক্লিন অবস্থা আছে মাশাআল্লাহ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এছাড়া বড় ধরনের কোনো কাজও করা হয়নি গাড়িতে, খুবই ফ্রেশ অবস্থা আছে। এই পাশে বডিগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা ডোর দেখতে পাচ্ছেন অসাধারণ অবস্থা আছে, অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি টয়োটা এক্স করোলা। আর এটা মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন হচ্ছে 2009। দেখতে পাচ্ছেন সামনের যে ডোর, সেই ডোরের কিন্তু ঝুড়িগুলো একেবারেই ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এছাড়া গাড়ির ভিতরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। ভিতরে ড্যাশবোর্ডগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে, একেবারে ক্লিন অবস্থা আছে। এবং ভিতরে ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে। ভিতরটা দেখতে পাচ্ছেন, ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার ফ্রেশ অবস্থা আছে। আসলে এই ফ্রেশটা হওয়ার কারণ হচ্ছে এই গাড়িটা কিন্তু আমাদের আনার পরে আমরা গাড়ির যে টুকিটাকি যে কাজগুলো ছিল সেই কাজগুলো আমরা সম্পূর্ণ করেছি। গাড়ির ভিতরটা পুরোটা ওয়াশ করা হয়েছে, ইঞ্জিনটা ওয়াশ করা হয়েছে, সেজন্য কিন্তু গাড়িটা এত পরিমাণে পরিষ্কার দেখা যাচ্ছে। আসলে একটা গাড়ি যখন আমরা আনি, এনে কিন্তু সম্পূর্ণরূপে যা যা কাজ থাকে সবগুলো কমপ্লিট করার পরেই কিন্তু আমরা গাড়ির রিভিউগুলো দিয়ে থাকি। তো সেজন্যই গাড়িগুলো আপনাদেরকে এত পরিমাণের চকচকা বা ফ্রেশ দেখা যায়, সেই ফ্রেশটা কিন্তু আমরা এনে করি। তো সেই জন্যই গাড়িগুলো আমরা ভিডিওতে মানে দুভাবেই ভিডিওগুলো করি, একটা হচ্ছে আনরেডি অবস্থায়, একটা হচ্ছে রেডি করা অবস্থায়। তো আলহামদুলিল্লাহ এটা আমরা রেডি করা অবস্থায় গাড়িটা দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন গাড়ির ইঞ্জিনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। গাড়ির ইঞ্জিন রুমটা দেখতে পাচ্ছেন একেবারেই ফ্রেশ অবস্থা আছে। আমি বলেছি নাভানা থেকে সিএনজি করা, সে নাভানা থেকে সিএনজি করা। সামনের মার্সেলও দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল যে জাপানি স্টিকারগুলো দেওয়া আছে সেই স্টিকারগুলো আছে মাশাআল্লাহ। ভিতরটা একেবারেই ফুল ফ্রেশ অবস্থা আছে, বহরটাও মাশাআল্লাহ খুবই চমৎকার ফ্রেশ অবস্থা আছে। আর এটা হচ্ছে সিসি হচ্ছে 1300 সিসি ইঞ্জিন, গাড়ি হচ্ছে 1300 সিসি। এটাকে আমরা অ্যাসিস্টা এক্স করোলা বলে থাকি। তো এই গাড়িটি খুবই চমৎকার অবস্থা আছে, একজন ডক্টর চালিত গাড়ি, পেপারস ফুল আপডেট করা আছে। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে আমাদের শোরুম ভিজিট করতে হবে। আর শোরুমটির ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলীর দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তার পাশে মদিনা সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইসটা বলে দিই, দামটা বলা হয়নি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 10,80,000 টাকা আস্কিং প্রাইস। অবশ্যই দাম নিয়ে আলোচনা হবে, তবে ফোনে না, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, কন্ডিশন দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, তারপর হচ্ছে দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। আর আমাদের ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন। তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওটি পেতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।